নমস্কার বন্ধুরা, Spouse Stories-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সন্ধেবেলা বগলদাবা করে বরকে নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে। এই পুজো এসে গেছে বলুন তো, আর কি ভালো লাগে ঘরের মধ্যে বসে থাকতে? আমার তো এক ফোঁটা ভালো লাগে না। সন্ধে হলে যখন ব্যালকনিতে দাঁড়িয়ে দেখি সবাইকে যাচ্ছে ঘুরতে, আমারও মন করে যে আমিও ঘুরতে যাই, ওই জন্য বেরিয়ে পড়েছি। লেট কেন করবো শুভ কাজে। তো যাচ্ছি আজকে গড়িয়াহাট। গড়িয়াহাটে যাওয়ার অনেক দিনের ইচ্ছে ছিল, ওই টুকটাক একটুখানি কেনাকাটা করবো সিরামিকের জিনিসের, আমার ভীষণ ভালো লাগে জানেন তো। আর ওখানে ভীষণ রিজনেবল রেটেও পাওয়া যায়। আর দেখি প্যান্ডেল যদি কিছু ওপেন হয় তাহলে প্যান্ডেলও দেখে আসবো।
আমাদের ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। এসছিলাম গড়িয়াহাটে টুকটাক কেনাকাটা করতে, আর দেখলাম যে প্যান্ডেলের লাইটিং স্টার্ট হয়ে গেছে, তার মানে প্যান্ডেলও নিশ্চয়ই রেডি। গিয়ে দেখা যাক।
কোভিডের পর থেকেই লাইফ এতটা আনসার্টেন হয়ে গেছে যে মানুষ আর একটা মিনিটও বোধহয় পুজো এলে ঘরে বসে থাকতে পারে না। মহালয়া থেকে কিন্তু ঠাকুর দেখা সবারই শুরু হয়ে যায়। আমিও সেখানে এইবারে পিছুপা হইনি, আমিও স্টার্ট করে দিয়েছি সবার সাথে পায়ে পা মিলিয়ে সাথে সাথ মিলিয়ে ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে তো এসছি, কিন্তু দেখছি চারদিকে এখনও লাইটিংই জ্বালায়নি। এবার লাইটিং ছাড়া কি আর প্যান্ডেল ভাল লাগে, তাও আবার রাত্রেবেলা। তো ভাবলাম যে যাই, সিঙ্গি পার্কটাতে তো সেরকম লাইট ফাইট নেই, পাশে আরেকটা প্যান্ডেল রয়েছে, দেখি ওখানে কিছু আছে কি না। এই বলে সিঙ্গি পার্কের দেখলাম ঠাকুরের মুখটাও বন্ধ। বলল পঞ্চমী থেকে নাকি ওনারা ওপেন করবে, পঞ্চমী থেকে এলে পরে দেখতে পাবো। জানি না বাপু, কোথাও কোথাও তো দেখছি এখন থেকেই রিলসে বা ইনস্টাগ্রাম খুলি, ফেসবুক খুলি, হোয়াটসঅ্যাপ খুলি, চারদিকে একই অবস্থা, প্যান্ডেল হোপিংয়ের প্রচুর প্রচুর ভিডিও। তো সেই জন্য ভাবলাম হয়তো খুলে দিয়েছে। আর এইখানে দেখুন এত সুন্দর লাইটিং, প্রতি বছর না এই জায়গাটা এইরকমই লাইটিংটা করে। এইটা কোথাকার ক্লাব আমার মনে নেই, আমি ঠিক বলতে পারছি না। সিংহি পার্কের পাশেই না এই প্যান্ডেলটা রয়েছে। আর এত ভালো লাগে এখানে দাঁড়িয়ে ফটো তুলতে, উফ। তারপরে যাই হোক চলে গিয়েছিলাম ফুচকা খেতে। উফ, পুজোর সময় একটু ফুচকা খাবো, ঘুগনি খাবো, কি ভালো লাগে তাই না? স্ট্রিট ফুডগুলোর কিন্তু মজা এই পুজোর সময়ই আসে। সারা বছর তো বলুন ভালো ভালো রেস্টুরেন্টে যাচ্ছি, খাচ্ছি, সবই করছি, পুজোর সময় কেন আমরা এই সব জায়গা থেকে খাবো না? এগুলো যদি না খাই তবে কি পুজোটা আর পুজো বলে মনে হবে?
তো যাই হোক, দেখছি এখন সিঙ্গি পার্কে লাইট জ্বালিয়ে ওরা চেক করছে। এবার পেয়ে গেছে খিদে, অনেকক্ষণ বেরিয়েছি, তো আমরা যাচ্ছি একটা বাঙালি রেস্তোরাঁয় খেতে। এই রেস্তোরাঁটা ভাইয়ের চেনা জানা, ভাই নাকি অনেকবার গেছে খেতে, বলল এখানকার খাবার খুবই ভালো, তুমি চলো। তো ব্যাস, এরপরেই আমরা রেডি হয়ে বেরিয়ে গিয়েছি ওই রেস্তোরাঁটায় খেতে। আর চারদিকে দেখেছেন কি সুন্দর লাইটিং করেছে কলকাতায়। রেস্তোরাঁর সামনেটা এত সুন্দর একটা সাবেকিয়ানার ছোঁয়া। আর যখন রেস্তোরাঁর ভেতরে ঢুকলাম, ছোট্ট জায়গায় এত সুন্দর সেট আপ আর এত সুন্দর একটা সাবেকিয়ানার ছোঁয়া, একেবারে মন কেড়ে নিল আমার। অনেক রেস্তোরাঁয় গেছি, কিন্তু এইরকম সুন্দর করে অল্প জায়গায় ধরে ধরে সাজানো রেস্তোরাঁ এখনও সেভাবে দেখিনি। এই রেস্তোরাঁটার নাম এপারে বাংলা। এটা রয়েছে লেক মলের পাশেই। লেক মলের ওখানে গিয়ে এপারে বাংলা কাউকে বললেই আপনাদেরকে দেখিয়ে দেবে। আর এইটা না চারুচন্দ্র কলেজের ঠিক পেছন দিকে, আমারই কলেজ। যাই হোক, তা আমার ভীষণ ভালো লাগছে এখানে এসে। আর এই দেখুন কি সুন্দর এই পেন্টিংটা, পেন্টিংটা এত দারুণ লাগছে। ওনারা আমাদেরকে বললেন যে আপনাদেরকে একটা স্পেশাল সিট দিই, ওখানেই বসুন। তো ব্যাস বসে এবার যে যার তার তার মতো ভাবছি এবার খাবার অর্ডার করব। আর বাঙালি খাবার খেতে না আমি বরাবরই খুব ভালোবাসি, কিন্তু ওই যে আমার হাজব্যান্ড যেহেতু নন বেঙ্গলি, তো আমাদের না একটা বেশ কম্বাইন খাবার দাবার বাড়িতে বানানো হয়। তো সেভাবে আমিও আমার পছন্দেরগুলো অথেন্টিক খাবার খেয়ে উঠতে পারি না। এক এক সময় ভাবি একার জন্য কেন আর এত বানাবো, দুটো মানুষ খেলে তবুও বানানো যায়। ওই মাছ মাংস ওগুলোই হয়, কিন্তু বেসিক্যালি ধরুন পোস্তর বড়া বা আলু পোস্ত বা ধরুন চিংড়ির ভর্তা, সেসব আর হয় না। আর এদিকে দেখুন লঙ্কাটা এরকম দিয়েছে বলে ও আমাকে লঙ্কা দিয়ে প্রপোজ করছে। যাই হোক, খাবার অর্ডার করে দিয়েছি, প্রচুর প্রচুর খাবার। এই দেখুন চলে এসছে পোস্তর বড়া, এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, কচু পাতায় বাটা চিংড়ি, বোয়াল মাছ, তেল কই আর ভাত। আরও খাবার আছে, এগুলো তো শুধু আমরা খাবো। এখন তো যে আরেকজন রয়েছে তার জন্যও তো কিছু অর্ডার না করলে নয়। তো তার জন্য যে অর্ডারটি করা হয়েছে সেখান থেকে তো আমরাও একটু আধটু ভাগ বসাতেই পারি, তাই না? সব কিছু তো মনে হয় ভাগ করে খেলে তার স্বাদ নাকি দ্বিগুণ হয়। আর আমি সত্যিই দেখেছি শেয়ার করে খেলে তার স্বাদ খুবই ভালো। ডাল, ঝুরো আলু ভাজা আর প্রেশার কুকার মাটন। এই প্রেশার কুকার মাটন নিয়ে এত হাসাহাসি চলছে, এরকম মাটন আমার হাজব্যান্ড কখনো খায়নি যে কোনো রেস্তোরাঁয় গেছে সেখানে ডিরেক্ট প্রেশার কুকার এনে দেওয়া হয়েছে।
তো ও ভাবছে যে এইরকম কেন দিয়েছে, তো ওটাই ওনাকে বারবার করে জিজ্ঞাসা করছে যে এইভাবে আপনারা কেন সার্ভ করলেন, আর প্রেশার কুকারে যে সার্ভ করলেন তাহলে এর মধ্যে কতটা মাটন রয়েছে। ওর এগুলো কিউরিসিটি, এগুলো ভালো লাগে, নতুন নতুন কিছু দেখলে মানুষের এরকম হয়। আর এই দেখুন পাতে পড়ে গেছে সোনামুগ ডাল, আহা হা, কী যে তার ভালো স্বাদ, কী যে সুন্দর খেতে। আর এই ছেলেটির পাতে এইরকম আলু ভাজা ছড়িয়ে দিয়েছে আমার ভাইটি। ও যে কি ওর মাথায় কুবুদ্ধি, উফ। খাবারগুলো সত্যিই খুব সুস্বাদু, খুব ভালো। এরকম অথেন্টিক খাবার পেলে আর কি চাই। আর এটা হচ্ছে চিংড়ি ভর্তা। এই ভর্তাটা দিয়েই মনে হচ্ছে পুরোটা ভাত খেয়ে নিই, আর কিচ্ছুর দরকার নেই। এই ধরনের খাবার জানেন তো বাড়িতে বানিয়ে উঠতে পারি না তো। আগে মায়ের শরীর ভালো ছিল, মা বানিয়ে দিত। আজকাল মা সেভাবে আর রাঁধতে পারে না বাবা মারা যাওয়ার পরে, তো সেই জন্য সেভাবে আর অথেন্টিক খাবার দাবার খাওয়া হয় না। আর আমি কোনো কিছু বানালেই সেই ইউটিউবের উপর ডিপেন্ডেন্ট।
প্রেশার কুকারে নিয়ে খেতে কেমন লাগছে গো?
हम्म, एक एक ऐसा लग रहा है कि किचन से बनाया, ला के डायरेक्ट दे दिया कि अपने से बना खाओ।
लग रहा है ना मेस पे हो, होटल हॉस्टल पे ना, मेस मेस होता है ना, पीजी boys hostel की कढ़ाई लेके बैठ जाता है, चलो खा लो।
হ্যাঁ, P G P G boys hostel. <laughs> তুমি কি ওরকম ফিল পাচ্ছ?
शादी होने के बाद बैचलर लाइफ लीड कर रहे हो, लग रहा है ना?
ये मैरिड का ये मैरिड लाइफ ऐसा होता है, बैचलर लाइफ तो अलग होता है।
ये मैरिड लाइफ मैंने कब आपको ऐसे दिया, कब आपको ऐसे प्रेशर कुकर लाके खाना दिया?
দেখেছেন, বউ যতই ভালোবাসুক না কেন বাইরে বেরিয়ে বউয়ের নামে নিন্দে না করলে পেটের ভাত হজম হয় না। যাই হোক, গরম রসগোল্লা আর মিষ্টি দই, শেষ পাতে এটা না হলে কি চলে? খাওয়া দাওয়া কিন্তু এক্কেবারে জমে গেছে আমাদের। সত্যি কথা বলতে প্রতিটা আইটেম দারুণ ছিল। এইবার তো বাড়ি ফিরতে হবে, বাড়ি ফেরার পালা, আর দেরি করলে হবে না। রাত প্রায় সাড়ে এগারোটা বাজে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। আর নতুন নতুন ভিডিওর জন্য আমাদের বেল আইকন ক্লিক করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য আমার তরফ থেকে সবাইকে টাটা।